আভিজাত্যের ফরম্যাট টেস্ট ক্রিকেটে সতেরো বছর পার করলেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। হাবিবুল বাশার সুমন যখন ক্যাপটা পরিয়ে দিলেন তার মাথায়, তখন সেই ক্যাপের রং ছিল কড়কড়ে সবুজ। অস্ট্রেলিয়ার বিখ্যাত ব্যাগি গ্রিন না হলেও এই গাঢ় সবুজ রংটার ওপর টাইগারদের লোগোটা দেখলে শরীরে বয়ে যায় অন্যরকম শিহরণ। সেই শিহরণ সেদিন হয়তো অনুভব করতে পেরেছিলেন তরুণ সাকিব আল হাসানও। মাগুরার ফয়সাল বিশ্বের দরবারে নিজেকে সাকিব আল হাসান হিসেবে পরিচয় করাতে এগিয়ে গিয়েছিলেন আরও একটি ধাপ। অভিষেকের সেই দিন থেকে বর্তমানে পেরিয়ে গেছে অনেকটা সময়। সাকিবের কড়কড়ে সবুজ রঙের সেই টেস্ট ক্যাপ কালের পরিক্রমায় পরিণত হয়েছে ফ্যাকাশে এক সবুজ রঙে। তবু তার মাহাত্ম্য কমেনি একটুও। আঠারোই মে সাকিব আল হাসানের সেই টেস্ট ক্যাপ পরিধান করার পূর্ণ হয়েছে সতেরো বছর। অর্থাৎ ক্রিকেটের অভিজাত ফরম্যাটে সতেরো বছর আগে পা দিয়েছিলেন তরুণ সাকিব আল হাসান। সময়টা দু হাজার সাত। দ্য ওয়াল খ্যাত রাহুল দ্রাবিড়ের নেতৃত্বে বাংলাদেশ সফরে আভিজাত্যের টেস্ট ক্রিকেট খেলতে এসেছে ক্রিকেট পরাশক্তি ভারত। সচিন টেন্ডুলকার, সৌরভ গাঙ্গুলি, অনিল কুম্বলে, জহির খান থেকে শুরু করে তরুণ এম এস ধোনি, কে ছিলেন না এই ভারতীয় দলে? সেই দলের বিপক্ষেই দু হাজার সাত সালের আঠারোই মে সকালে টেস্ট ক্যাপ পরলেন এক তরুণ। আর তারপর তারপর যা করেছেন সবই ইতিহাস। তবে ইতিহাস তৈরির পথে প্রথম ধাপটা ছিল একেবারে সাদামাটা। অর্থাৎ বৃষ্টি বিঘ্নিত সাকিবের অভিষেক ম্যাচে টস জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয় ভারত। প্রথম ইনিংসে বল করে কোনো উইকেট পাননি সাকিব, তবে ছিলেন ওই ইনিংসে দলের সবচেয়ে মিতব্যয়ী বোলার। বাংলাদেশের প্রথম ব্যাটিং ইনিংসেও তেমন কিছু করতে পারেননি মাগুরার এই সন্তান। ঊনপঞ্চাশ বল থেকে সাতাশ রানের একটা ইনিংস খেলেন তিনি। তবে সকালের সূর্য হয়তো সবসময় দিনের আভাস দেয় না। সাকিবের টেস্ট ক্যারিয়ারের শুরুটাও হয়েছিল সেভাবেই, কারণ এরপরই সাদা পোশাকে ধীরে ধীরে কাড়ি কাড়ি রেকর্ডের মালিক হতে থাকেন সাকিব। তিন ফরম্যাটেই বিশ্বসেরা অলরাউন্ডার ছিলেন সাকিব আল হাসান, যা বাংলাদেশের হয়ে কোনো অলরাউন্ডারের একমাত্র অর্জন। টেস্ট ক্রিকেটে একই সাথে এক হাজার রান ও একশো উইকেট নিয়েছেন সাকিব। এক ম্যাচে সেঞ্চুরি ও দশ উইকেট নেওয়ার কীর্তিও আছে তার। টেস্টের এক ইনিংসে সেঞ্চুরি ও পাঁচ উইকেট নেওয়ার রেকর্ডও আছে তার দখলে। কোনো এক নির্দিষ্ট ভেন্যুতে সর্বোচ্চ টেস্ট রানের তালিকায় বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে দ্বিতীয় অবস্থানে আছেন সাকিব। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে পনেরোশো তিরাশি রান করেছেন তিনি। একই ভেন্যুতে আঠারোশো এগারো রান করে বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে সবার ওপরে আছেন mushfiqur রহিম।
বাংলাদেশের হয়ে যে কয়জন ক্রিকেটার টেস্টে দ্বিশতক হাঁকিয়েছেন তাদের মধ্যে একজন সাকিব আল হাসান। এছাড়া বাংলাদেশ ক্রিকেটের সর্বকনিষ্ঠ টেস্ট ক্যাপ্টেনও এই সাকিব আল হাসানই। দুই হাজার নয় সালের সতেরোই জুলাই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাইশ বছর একশো পনেরো দিন বয়সে বাংলাদেশকে নেতৃত্ব দেন সাকিব। ভেঙে দেন বাইশ বছর তিনশো তিপ্পান্ন দিনের নেতৃত্ব পাওয়া মোহাম্মদ আশরাফুলের রেকর্ড। এরকম আরও অজস্র রেকর্ডের মালিক বাংলাদেশ ক্রিকেটের নবাব সাকিব। তবে দুই হাজার সতেরো সাল থেকে ওয়ার্কলোড ম্যানেজমেন্টের জন্য টেস্ট থেকে নিজেকে কিছুটা গুটিয়ে নেন সাকিব আল হাসান। তবে এর মধ্যেই দু হাজার সতেরো থেকে দু হাজার উনিশ ও পরে আরও কিছু সময় টেস্টের নেতৃত্বের ভার সামলেছেন এই অলরাউন্ডার। সাদা পোশাকে নিজেকে ও বাংলাদেশকে রঙিন করে তুলতে সাকিবের অবদান বলে শেষ করার মতো নয়। সাকিবের এই যাত্রা চলতে থাকুক, ফ্যাকাশে টেস্ট ক্যাপটা হয়ে যাক আরও ফ্যাকাশে, এটাই সকলের প্রত্যাশা। সিয়াম তালুকদার, অনফিল্ড।